আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে।
আজকের ব্লগটা আমি শুরু করছি মাছের যাত্রা দিয়ে। বাড়ির পাশ দিয়ে মাছওয়ালা যাচ্ছিল, আর আজকে তো মাছ লাগবেই, তো সে কারণে আর কি বাবা এখানে মাছওয়ালাকে দাঁড় করিয়েছে, আর আমিও এলাম আর কি কি মাছ নেবো সেটা দেখার জন্য। তো মাছ এখন কাটা হচ্ছিল, আমি বাড়ি থেকে একটা জায়গা নিয়ে এসে দিলাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো মাছ নিয়ে বাড়িতে চলে এসেছি, তারপর এখন এই যে সবজি নিয়ে বসেছিলাম, সমস্ত সবজি এখন কাটাকাটি করব। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকে আমাদের বাড়িতে একটা আইবুড়ো ভাতের অনুষ্ঠান আছে। তো আমার ভাসুরের মেয়ের আইবুড়ো ভাত আজকে আমাদের বাড়িতে। তো সেই কারণেই কিন্তু দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, যেহেতু মেয়ে তার জন্য আর কি সমস্ত কিছু সাতটা, তাই সাত রকমের ভাজা করার জন্য কাটাকাটি করে নিয়েছি সবজিগুলো। আর এদিকে ফুলকপিটা হালকা ভাপিয়ে নিয়েছি, ফুলকপি সবজি করব, তার সাথে ভেজ ডাল করব, তার জন্য সবজি কাটা হয়েছে। তো ফুলকপি পনিরের সবজিটা যেহেতু করব, তো সবার প্রথমে দেখো এখানে এখন পনিরটা কেটে নিচ্ছিলাম। আর পনির কাটতে, মাছ কাটতে আমার সত্যি খুব ভালো লাগে। তো এখন তো মাছটা কাটা হয় না, মাছ পরিষ্কার করাও হয় না, কারণ মাছটা কেটে আনা হয় আর পরিষ্কার তো আকাশ করে দেয়। যাই হোক, তো পনিরগুলো এখন সমান মাপে ভালো করে কেটে নিয়েছি। আর এখন এই যে এদিকে ফ্রাই প্যান গরম করে একটু সাদা তেলও দিয়ে দিলাম। ফুলকপি পনির সবজিটা করব, তার আগে আর কি পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনির খুব হালকা ভাজলে হবে, যেটা একটু দোকানের কেনা পনির, আর বাড়ির পনির হলে একটু ভাজতে হয়, আর দোকানের পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়। যাই হোক, তারপরে যে সবজিটা আমি আর স্টেপ বাই স্টেপ কিছু ফলো করিনি, মানে জাস্ট আর কি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ফুলকপি আলু মশলার সাথে কষাচ্ছিলাম। চার মগজ মানে তারপর টমেটো, কাজু বাদাম সমস্ত কিছু পেস্ট করে দিয়েছিলাম সবজিটার মধ্যে, একেবারে নিরামিষভাবেই বানাচ্ছিলাম। তো এই যে আমার এখন ফুলকপি পনিরের সবজি বানানো হয়ে গেছে। আর আমি একটু একটু করে রান্না শেয়ার করছি, কারণ আমি একা হাতে একদিকে রান্না করছি, একদিকে ভিডিও করছি। আকাশ গিয়েছে মাংস, তারপর পমফ্রেট মাছ এসব আনতে গিয়েছে, সে কারণে কিন্তু আমি একাই ভিডিও করছিলাম বলে বেশি কিছু শেয়ার করতে পারিনি। টানা 4 ঘন্টা পর আমি তোমাদের সামনে একবার মুখটা দেখা দিলাম। জানি মুখের অবস্থা খুব খারাপ, কারণ 4 ঘন্টা ধরে <clears throat> সমস্ত নিরামিষ রান্নাবান্নাগুলো আমি করে নিয়েছি। এখন শুধুমাত্র দুরকম মাছ আর মাংসটা করতে বাকি আছে, বাকি সব রান্নাবান্না হয়ে গেছে। একটু আগে আকাশ পমফ্রেট আর চিকেনটা নিয়ে এলো, ওটা এখন আর কি ও পরিষ্কার করছে।
আর বাকি যে সমস্ত রান্নাবান্না তোমাদেরকে আমি অল্প অল্প শেয়ার করেছিলাম প্রথম দিকে, মানে পনিরের সবজিটা, এই ফুলকপি পনির যখন বানাচ্ছিলাম তখন, তারপর আমার কোনো কিছু শেয়ার করা হয়নি। তো চলো নিরামিষ রান্নাবান্নাগুলো করে আমি এখানে ঢেকে রেখেছি, দেখা যাচ্ছে না, দেখাচ্ছি আমি এক্ষুনি। তারপর ওই তিনটে রান্না করলে আমার শান্তি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই গ্যাসে তো নিরামিষ রান্নাবান্নাগুলো করছিলাম রান্নাঘরে, আর ওই দিকে ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি। ওই দিকে এখন ভাতটা হতে থাক, ততক্ষণে তোমাদের যে কটা রান্না বান্না হয়েছে আমার সেগুলো শেয়ার করে দিই। চলো, এই যে এখানে সব ঢেকে রেখেছি। চলো ফার্স্টে শুরু করি এটা দিয়ে। এখানে আছে 7 রকম ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শিম ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পোস্তর বড়া। এখানে আছে 7 রকমের ভাজা। আর ফুলকপি পনিরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তাও একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুলকপি পনিরের নিরামিষ সবজি। এখানে আছে ভেজ ডাল, ডালটা এই দেখো, এই হচ্ছে আর কি ভেজ ডাল। এইখানে আছে আলু পোস্ত, এখানে করেছি একটু পোলাও, আর এখানে আছে পায়েস। ঠিক আছে, এইগুলোই সকাল 6:30 থেকে 10:30 পর্যন্ত 4 ঘন্টা রান্না করেছি। আর এখানে আছে টমেটোর চাটনি, যদিও চাটনিটা আমি আজ সকালে বানাইনি, টমেটোটা আমি মানে চাটনিটা আমি কালকে রাত্রেবেলা বানিয়ে রেখেছি। এই হচ্ছে এতক্ষণ ধরে রান্নার আপডেট। এবার বলবে হয়তো যে এতগুলো রান্না নিরামিষ কেন করেছি। আসলে নিরামিষ রান্না তাড়াতাড়ি হয়ে যায়, আর এইগুলো ভাজাভুজি, ডাল, পোস্ত, সবজি নিরামিষ বানালেও কোনো প্রবলেম নেই। আর সব কিছু এক জায়গায় রাখার একটা ব্যাপার থাকে, পায়েস পোলাও সব একসাথে রেখেছি, তাই ওগুলো সব নিরামিষ করেছি। এরপর আর কি দুরকম মাছ আর মাংসটা আমি আলাদা করব। তো এই হচ্ছে কথা। আর নিরামিষ রান্না করলেও ওই যে ফুলকপি পনিরটা আমি করেছি, কাজু চারমগজ এসব বাটা দিয়ে করেছি, তো আশা করছি ভালোই লাগবে খেতে। যাই হোক, তো চলো আমি এখানটা একটু গুছিয়ে নিই, তারপর রান্নাবান্না শুরু করি, একটু একটু করে সবই শেয়ার করব। আসলে আসে মানে যেগুলো আর কি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব, এখনও পর্যন্ত পেঁয়াজ রসুন কিছু আর কি বাটা হয়নি, আদা লঙ্কাটা বাটা আছে, ওগুলো এখন করে নিই, তারপর রান্না শুরু করব। তো চলো একটু পরে আবার দেখা করছি। মাছ মাংসের মধ্যে সবার প্রথমে দই কাতলাটাই বানিয়ে নিলাম। আর দই কাতলা বানানোর সময় কিন্তু আমি একটু ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করেছি, কারণ কি প্রায় 12টা বাজতে যায়। আমি ভাবছিলাম যে রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, তো এখনও তো মাছ মাংস বাকি আছে, আর একটা মাছ মাংস করব। তো দেখো রান্নাটা একদম শেষ পর্যায়ে আর কি, ধনেপাতা দিয়ে দিলাম, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর কোনো একদিন তোমরা চাইলে আমি দই কাতলার রেসিপি শেয়ার করব, কিন্তু আজকে পারলাম না। আর এই মাছটা রান্না করার পরেই আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মাটন করতাম, কিন্তু যার আইবুড়ো ভাত সে কিন্তু মাটন খেতে পছন্দ করে না, তাই আর কি চিকেনটাই করা হয়েছে, চিকেন পছন্দ করে। আর এখানে আমি নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো আর টক দই দিয়ে আর কি ম্যারিনেট করে রেখেছিলাম। আর এক্সট্রা আলাদা কোনো মশলা দিইনি, ওগুলো আর কি কড়াইতে কষাবো, শুধুমাত্র এগুলো দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম। আর ততক্ষণে আমি এখানে পমফ্রেট মাছটাকে রান্না করে নেব। আর পমফ্রেট মাছের রেসিপি তো আমি এর আগে শর্টসে শেয়ার করেছি তোমাদের সাথে, আর স্টেপ বাই স্টেপ সমস্ত মানে জিনিসগুলোই দেখিয়েছি, কি করেছি না করেছি, কতটা মশলা দিয়েছি, সমস্ত কিছুই বলে দিয়েছি। তোমরা যারা শর্ট ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে এসো। আর আমি এখানে কিন্তু আর বিশেষ কিছু বললাম না, কারণ তোমরা রান্নাটাই দেখতে পাচ্ছ। জাস্ট আমি রান্নাটা করেছিলাম সেই জিনিসটা আর কি শেয়ার করেছি তোমাদের সাথে, ব্যাস। আর খুব ইজিভাবেই করেছিলাম, ভালো লাগবে আশা করছি, খেতেও সুন্দর হয়েছিল, সবার পছন্দ হয়েছিল। আর পমফ্রেট মাছ কিন্তু আমি আজকে প্রথমবার রান্না করেছিলাম, সেটা হচ্ছে সবথেকে ভয়ে ভয়ে করেছিলাম যে প্রথমবার এই মাছটা রান্না করছি, আগে কিন্তু কোনোদিনও করিনি। তো আমার বেশ ভালোই লেগেছে, আমার বরেরও খুব পছন্দ হয়েছে আর সবারই খুব পছন্দ হয়েছে। যাই হোক, তো একেবারে দেখো রান্নার শেষ পর্যায়ে আর কি ঝোল ফুটে উঠেছে, মাছগুলো আমি সমস্ত ছেড়ে দিলাম। আর তারপর আর কি চিকেনটা শেষে রান্না করলেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হবে। তো এই হচ্ছে আর কি ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। শেয়ার করলাম তোমাদের সাথে একটু করে। আর তারপর তো চিকেন রান্না আমি বসিয়ে দিয়েছিলাম, চিকেন রান্নাও আমি আর কোনো শেয়ার করিনি, একদম আর কি লাস্ট পর্যায়ে। আর আজকে কিন্তু চিকেনটা একদম আর কি কষা কষা করে বানিয়েছিলাম, মানে খুব একটা গ্রেভি রাখিনি, যেহেতু অনেক ভাজা ভুজি, ডাল, সবজি অনেক কিছু আছে, তাই চিকেনটা ঝোল করলাম না। এটা আর কি একটু মানে মশলাদারই করেছিলাম আজকে, ঝাল ঝাল করে। তো রান্নাবান্নাও কমপ্লিট সমস্ত কিছু, দেখো চিকেন রান্না আর কি হয়ে গেছে। এই হচ্ছে ফাইনাল লুক। আর একটু আর কি লঙ্কা ছাড়া তুলে রেখেছি, কারণ বাড়িতে দুটো বাচ্চা আসবে তাদের জন্য। আর দেখো বলতে বলতে রান্না শেষ হয়েছে, ওরা কিন্তু চলেও এসেছে। আর আমি এখনও স্নান করতে যাইনি, তার আগে কিন্তু ওই পুচকে দুটো চলে এসেছে, মানে দীপা আর টুসু, ওদেরকেও আজকে বলা হয়েছিল, ওরা আজকে এখানেই আমার সাথে থাকবে, সারাদিন ছিল আর কি। যাই হোক, তো দেখো এই যে এই পুচকিটা কত সাজুগুজু করে এসেছে, ওটাই ওকে বলছিলাম যে আইবুড়ো ভাতটা কার, তোমারই কি আইবুড়ো ভাত, তাহলে আর কি একসাথেই বসে যাবে, এরকমই বলছিলাম। তো ওরা চলে এসেছিলো, তখনও পর্যন্ত আমি স্নান করতে যেতে পারিনি, 12:30টার সময় রান্না কমপ্লিট হয়েছে, ওরাও এসেছে। তো ওরা যখন এলো ওদেরকে একটা কাজ দিলাম, মানে গাঁদা ফুলগুলো আমি বললাম একটু ছিঁড়ে রাখো, ততক্ষণে স্নানটা করে আসি। তো দেখো স্নান টান করে জাস্ট সিম্পল হয়ে রেডি হয়ে সিম্পলভাবে একটা শাড়ি পরে নিয়েছি, ছাপা শাড়ি। আর এই যে প্রদীপটা সাজিয়ে নিয়ে চললাম নিচে আর কি, আশীর্বাদ করার সময় লাগবে। আর এই যে আসার পর সবার শেষে আমি স্যালাডগুলো কেটেছিলাম আর পাঁপড় ভাজছিলাম। আর ওইদিকে বাবাকে আর পুচকে দুটোকে আমি খেতেও দিয়ে দিয়েছি। আর যার আইবুড়ো ভাত সেও কিন্তু একটু লেট করে জাস্ট একটু আগে এসেছে, ওকে আর কি সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, টাইম লাগবে, তাই ছোটো বাচ্চাগুলোকে আগে দিয়ে দিলাম যাতে ওদের খিদে পেয়ে যাবে। তাছাড়া ওদেরকে বসিয়ে আর কি একটা একটা করে দিচ্ছিলাম খেতে। তো পাঁপড়গুলো তো ভাজা হয়নি আগে, পাঁপড়গুলো আর কি লাস্টে ভাজলাম, তাই আর কি পাঁপড় ভাজার পর এখন ওদেরকে দিয়ে এলাম। দেখতেই পাচ্ছ বাবা ওই যে ওদের সাথে খাওয়া দাওয়া করে নিচ্ছিল।
আর তারপর আমি এখন সমস্ত মানে রান্নাবান্না যা করেছিলাম সব কিন্তু বাটিতে থালাতে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন আমি সবার লাস্টে দই মিষ্টি এগুলো গোছাচ্ছিলাম, আর তারপর কিন্তু টেবিলে ফুল দিয়ে সাজিয়ে দিলেই হবে। তো সমস্ত কিছু রেডি করার পর দেখো দেখাচ্ছি সাজানো গোছানো কেমন হয়েছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আর শ্বশুরবাড়িতে একা হাতে আমার এটা হচ্ছে দ্বিতীয় নম্বর আইবুড়ো ভাত খাওয়ানো। এর আগে একটা ভাগ্নেকে খাইয়েছিলাম, আর এইবার কিন্তু মানে দ্বিতীয়বার তৃষ্ণাকে। যাই হোক, তো দেখতেই পাচ্ছ, সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। আর ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর রান্নাবান্নাও কেমন হয়েছে তোমরা তো খেতে পারবে না, দেখে বলবে। যাই হোক, তো এই যে আমাদের আজকে মানে আইবুড়ো ভাত মানে উডবি কনে আর কি, তো এখন এই যে সিট গ্রহণ করে নিয়েছে। তারপর এখন বাবা এখন আশীর্বাদ করছিল সবার প্রথমে। তো বাবা সম্পর্কে হচ্ছে দাদু, আর আমার বড় আশীর্বাদ করেছিল মানে হচ্ছে কাকু। আর আমি আর ও প্রায় সমবয়সী, তাই আমি আশীর্বাদটা আর করলাম না, আমি আর কি ওকে জাস্ট একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম। তো আকাশ তো জানে না ও কি করতে হবে না হবে, তো প্রথমে আর কি আশীর্বাদ করলো ধান দুব্বো দিয়ে, তারপর বলছে যে আমি প্রদীপটা কি করব, প্রদীপটা একটু মাথায় তাপটা দিয়ে দাও, তাই সেটা আর কি দিল। আর এই যে তারপর আমি ওকে একটু আর কি পায়েস খাইয়ে দিলাম। তারপর ও ওর মতো আর কি খাওয়া দাওয়া করছিল, আর আমরাও কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই যে দেখো এরা এখন শুয়ে পড়েছে, ওরা এখন বাড়ি যাবে না, ওর সন্ধেবেলায় ওদের কাকাই ওদেরকে দিয়ে এসেছিলো। কিন্তু আমি ব্লগটা আর বড় করিনি, আমি ব্লগটা এখানেই শেষ করছি। আজকে অনেক বড় ভিডিও হয়েছে, কেটে কুটে এইটুকু করেছি। যাই হোক, তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা।